আমরা কি একটু চান্স পাবো?
আপনারা কেন চান্স পাবেন? আমাদের ভাবি কি আমরা হলুদ দিব। আপনি কি হন?
আচ্ছা, যেহেতু ভাবি ডেকেই ফেলেছেন সেহেতু আপনার জানা উচিত আমি আপনার ভাবির ননদের কিছু একটা হই।
সরি, এমন বাদর খাঁচায় বন্দি করার মতো খাঁচা আমাদের কাছে নেই।
আদর করে আগলে রাখলে না বুকের খাঁচায় শয়তানা বন্দী হয়ে যায়, বুঝছেন? আমি তো জাস্ট একটা বান্দর।
এই না হলো আমার নাতিন। তা নাতিন, তোমার খাঁচা খালি আছে নাকি?
দাদি, আমার খাঁচা তো খালি আছে, কিন্তু যার তার জন্য না।
কি বলে নাতিন?
দাদি, আপনি প্লিজ পৃথিবীর সব পরীদেরকে বলে দিবেন, তারা যদি একটু মনটা বড় করে না, যার তার জন্যই খাঁচার জায়গা হয়ে যাবে। যাই হোক, যে কাজে আসছি সেটা করে চলে যাবে না। বিআইন
বিয়াই
চলে যাচ্ছেন
কেন বিয়াই? থেকে যাওয়ার কথা ছিল নাকি?
আহ I wish. Anyway বিআইন, আমাদের হলুদের আয়োজন কেমন লাগলো আপনার?
চলে মোটামুটি, কিন্তু কিছু কিছু বাদরের জন্য কিন্তু ভালোই লাগছে।
ও আচ্ছা বিআইন, বাদরের জন্য আয়োজন ভালো লাগছে না বাদরকেই ভালো লাগছে?
হুম, গাছে কাঁঠাল গোফে তেল।
বিআইন, একটা কথা বলার ছিল। আপনি না প্লিজ একটু সাবধানে যাবেন, আপনার জন্য একটা ছেলে অনেক টেনশনে থাকবে।
বিয়াই, একটা কথা বলি?
বলেন না।
আপনি না একটা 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 ডাক্তার দেখান।
হুম একটা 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 সবাই এখন চুপচাপ আছে।
চরিত্রহীন লম্পট মাতাল, তোর জন্য এই বাড়িতে এত সমস্যা। তোকে আমি আগেই বলেছিলাম ওর বাড়ি থেকে বের করে দে, তোরা আমার কথা শুনিস নাই। রাকিব যদি না বলতো তোরা তো আমার কথা বিশ্বাস করতি না।
আম্মা, আম্মা আপনি এদিকে আহেন আম্মা, আগে বিয়েটা হোক তারপরে আমরা দেখতেছি আম্মা।
রাখেন, কিসের বিয়ে? যে পরিবারে ওর মতন একটা ছেলে আছে, এই পরিবারে আমার ছেলে বিয়ে করাইতে পারি না, করাবো না।
বিয়াই আমার একমাত্র মেয়ে, যদি বিয়েটা ভেঙে দেন সমাজে মুখ দেখাই দেওয়ার না। যেই ছেলেটার জন্য বিয়ে ভাঙতে চেতেছেন এই ছেলেটা আমার পরিবারের কেউ না, এই ছেলেটা আমার মেয়ের সাথে একই ইউনিভার্সিটিতে পড়ে। আপনি যেহেতু বলছেন আমি এই ছেলেটার এখনই বাইর থেকে বাইর করে দিতেছি, কিন্তু বিয়াই আপনি বিয়েটা ভাঙেন না প্লিজ।
বিয়াই সাহেব প্লিজ, আমার একটা মাত্র মেয়ে, এখন যদি বিয়ে ভেঙে দেন আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আর বিয়ে বাড়িতে তো একশো কথা হয়, প্লিজ বিয়াই বিয়েটা ভেঙে দিয়েন না।
আপনি আপনি সব ভুলে আমাদের বিয়েটা শুরু করে দেন। ও তো আমাদের কিছু হয় না, আপনি শুনেছেন তো।
আপনি বললে আমি ওরা এখন বাড়ি থেকে বের করে দেবো বিয়াই।
ওনারা একদম সত্যি কথা বলছে, আমি এই পরিবারের কেউ না, বাইরের ছেলে। অনামিকা আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড, কিন্তু ওর আমার সম্পর্কটা না আঙ্কেল শুধু বন্ধুত্বের না, এর অনেক উপরে। আমি ওকে একদম নিজের ছোট বোনের মতো আদর করি আঙ্কেল। আমার তো আসলে নিজের কোনো বোন নাই, এই জন্য ভাবছিলাম যে অনামিকার বিয়েতে মানুষ নিজের ছোট বোনের বিয়েতে যা যা করে সব করবো, ওইভাবে মজা করবো আঙ্কেল। মজা করতে করতে একটু বেশি করে ফেলছে আঙ্কেল, ভুল হয়ে গেছে। আপনি প্লিজ বিয়েটা ভাঙবেন না আঙ্কেল, প্লিজ। আপনি প্লিজ প্লিজ বিয়েটা ভেঙেন না। আমি আমি কথা দিচ্ছি এক মিনিটের ভিতরে আমি আমার সব ফ্রেন্ডদেরকে এখান থেকে বের হয়ে যাবো, আর কোনোদিন আপনাদেরকে আমার চেহারা দেখাবো না আঙ্কেল। আমি সত্যি, এই তোরা চল।